হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেন আছেন ওনারা বেগুন? আশা করি ভালো আছেন। এই গরমের মাঝে আই ওনারা লই আসি লই আসি দে মধুভাতর রেসিপি। তাহলে মধুভাত কেঙ্গুরি লইবা না যাই ওনারা ইন দেখাইম। ইন ওনার লাগিব দে প্রথমে জ্বালা চলের ফানি, জ্বালা চলরে বাড়ি ইনরে সাকি সাকি কি করা পড়িব, ফানি লুয়া ফুরিব। ঠিক আছে, পরিমাণ মতো ওনারা ফানি লইবান। জ্বালা চলের মধুভাত মানে হচ্ছে জ্বালা চল লাগিব মাস্ট বি। তাহলে এরপরে আর তো লাগিব দেখি বিনি চল, বিনি চলের আগে আর তুয়াই ফেলা ফুরিব। তাহলে আম্মাই কি করছে, বিনি চল ওনারা আগত গিয়া তুয়াই ফেলাই, রাইস কুকারে তুয়াই এর লই ফেলাই, দুই কেজিরে দুইবার গুড়ি রান্না করি কি করছে লই ফেলাই। এই সন রাইস কুকারে তুয়াইলে সুন্দরও আর কি। এরপরে ওই জ্বালা চলের ফানি জিন লইল ইন মাঝে কি করা ফুরিব, বিনি বিনি চাউল রান্না করে লইয়ে বাতুন ডালি দিয়া ফুরিব। সন বাতুন হরে ডালি দিব, ওই বিনি জ্বালা চলের পানির মাঝে ডালি দিব। ওনারা দেখতে লাগন ডালি দি বাদে বালা গুড়ি লাড়া সারা করা ফুরিব। গিয়া জ্বালা চলের পানি নত বলে মিডা নেলে আই তো নজানি। তারপরে বালা গুড়ি বাতুন ডালি দিয়ে এরে নাড়াচাড়া গুড়ি গুড়ি কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এরে কি দিবা, পরিমাণ মতো পানি দিব। বেশি পানি নেওয়া ন করে, কারণ যাতে হুঁ আড়া আড়া ও আর কি, যত হুঁ হইব তত মজাই। সন ওনারা তো বুঝিত কারণ হতটুকু গিয়া করা ফুরিব, পানি দিয়া ফুরিব আর কি, একদম হুঁতা। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানি দিয়ে লাড়াচাড়া করি বাদে আর আরেকটু পানি দিয়ে আরেকটু পানি দিয়ে বাদে কি করছে, আরে কাঁঠাল পাতা মানে হাটল গাছের পাতা দিয়া ফুরিব। হাটল গাছের পাতা দিয়া ফুরিব দিয়ে বলে দিয়া পরে আমি নজানি। কাঁঠাল গাছের পাতা দিয়ে আর কি তিন চার গো দি বাদে কি করছি আবার হাঁটাল গাছের পাতা দিয়ে আবার উন ঢুকাই দিয়ে পানির ভিতরে পরিমাণ মতো পানি জিন দিলে দেখুন না হন্ডিল্লা আড়া আড়া দেখতে হন্ডিল্লা সুন্দর লাগে, হ্যাঁ তো হাই খাইতে বেশি মজা। এরপরে এটা খেলা বরফ মানে কলা গাছের পাতা, কলা গাছের পাতা দি তারপর হইল দে বাতাস নোয়াই ফাঙ্গুরি, তারপর পলিথিন দি মানে কিস দি পলিথিন দি কি করছে মুড়াই বেলা করে মুখ বান দিয়ে। তাই আমার হই দেখি আই আম্মা ইন খাই পেলাই এমনি হদ হন নয় ইন হদে হাইলা হাই বাড়ি বাদে। আচ্ছা তুলে রাখি দিল, আই তখন হাই পেলা বেলা রাজি কি কয় এই সন। এর দিন হলে দেয় ইন মধুভাত। তারপরে এটা কি দিয়ে দুধ দিয়ে ডাকনা দুধ দিয়ে দুধ দিয়ে গাড়ি বাদে পরিমাণ মতো দুধ দিয়ে, আর যদি মিষ্টি কম হইলে একটা চিনিও দিবেন ওনারা। দুধ আর চিনি এড করিয়ে যখন খাইবান আহ আর কি মজা। আর যদি ওনারা যদি ফ্রিজত দি হন আর তো বেশি মজা। এডে নারিকেলও তো এড করছে, যত নারকেল দিবান তত বেশি মজা। তো ওনারা একবার হলো খাই চাইবান। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।